বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির গৌরীপুর ইউনিয়নের ৪ নং ওয়ার্ড কার্যালয় পরিদর্শন করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট ডক্টর খন্দকার মারুফ হোসেন। ২৯ সেপ্টেম্বর সোমবার গৌরীপুর ইউনিয়নের লক্ষ্মীপুর গ্রামে অবস্থিত কার্যালয় পরিদর্শন শেষে দলীয় নেতাকর্মীরা বক্তব্য রাখেন। এ সময় উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবুল হাশেম চেয়ারম্যান, উপজেলা বিএনপির সদস্য সচিব ভিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, যুগ্ম আহ্বায়ক এম এ সাত্তার, যুগ্ম আহ্বায়ক কামাল হোসেন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাবেক চেয়ারম্যান শাহ আলম সরকার, গৌরীপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আখতারুজ্জামান খোকন, সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন সওদাগর, সাংগঠনিক সম্পাদক মনির হোসেন, কুমিল্লা উত্তর জেলা ছাত্রদলের আহ্বায়ক আসিফ কবির, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আব্দুস বাসেদ, সদস্য সচিব লিমন খন্দকার, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সেলিম হাজারী, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মহিউদ্দিন সরকার, উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, গৌরীপুর ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক মাসুদ আলম সরকার, যুগ্ম সাধারণ সম্পাদক সাইদুর রহমান গরিব, গৌরীপুর ছাত্রদলের সভাপতি আল আমিন আলাল। এছাড়াও উপজেলা ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।